বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মরে। ভুলেছিলাম গো ভালোবাসিবে, আজ কেন গো এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মরে।
বোঝা যায় না।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মরে। ভুলেছিলাম গো ভালোবাসিবে, আজ কেন গো এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মরে।
বোঝা যায় না।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো তুমি মরে। ভুলেছিলাম গো ভালোবাসিবে, আজ কেন গো এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মরে।
বোঝা যায় না।
বলবো না গো।